তারপর ওষুধ এখন, তারপর আপনার এখানে আসা, শারীরিক দিক দিয়ে সর্বদিক দিয়ে ইনশাল্লাহ এখন সব ভালো।
এখন আপনার কি শরীরে কোনো ধরনের প্রবলেম আছে?
না, কিছুই না, ঘুম ভালো, খাবার ভালো, প্রস্রাব ভালো, পায়খানা সব ভালো ইনশাল্লাহ, ভালো।
ঘুম ভালো, খাবার ভালো, প্রস্রাব ভালো, পায়খানা ভালো, হাঁটা চলাফেরা ভালো, এইটি হইলে মানুষ ভালো। তো আপনার এখানে কি এই টিউমার গুলো আছে?
এটাই এটাই। না, এখন নেই, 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 নেই,
এগুলো এখন আর নাই। এখানে এখানে ছিল আগে, হ্যাঁ, এখন আর।
আগে ছিল। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলো no answer. Cancer, kidney, thalassaemia এই চারটি রোগ নিয়ে আজকে সারা বিশ্বে চিকিৎসায় যায় কয়েক লক্ষ টাকা মাসে খরচ, আবার রোগীটা যায় মারা। এমনই একজন মৃত্যুঞ্জয়ী রোগী আমরা আপনাদের সাথে পরিচয় করে দেবো, যিনি এক মাসের মধ্যে ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছেন, টিউমার ভালো হয়েছে, আর শারীরিক সব কন্ডিশন ভালো হয়েছে। আপনার নাম?
আশরাফ,
আশরাফ সাহেব। আশরাফ সাহেব, পিতার নাম কি?
মৃত জব্বার আলী মন্ডল,
মৃত জব্বার আলী মন্ডল। আপনাদের মায়ের নাম?
মৃত আয়শা,
আয়েশা খাতুন। আপনাদের গ্রাম?
গ্রাম খারিয়াকান্দি,
খায়রাকান্দি, পোস্ট অফিস নরসদপুর, থানা বগুড়া, জেলা বগুড়া।
নসরতপুর, আদমদিঘি, বগুড়া। বগুড়া।
আপনার কি প্রবলেম হয়েছিল
প্রবলেম হয়েছিল ওই অনেকদিন আগে, একুশ সালে আমার ক্যান্সার ধরা পড়েছিল।
একুশ সালে?
একুশ সালে গুটি টুটি হয়েছিল, চিকিৎসা এই গুটি হয়েছিল এটা এখানে বগলের দিদি সাইডে বড় বড়।
এখানে কি হয়েছিল? গুটি গুটি হয়েছিল।
তো যাই চিকিৎসা করার পর আল্লাহ পাকের ইচ্ছা ওটা ইয়া হয়ে গেল, যাওয়ার পর আবার হইলো, তারপর ওষুধ এখন, তারপর আপনার এখানে আসা, শারীরিক দিক দিয়ে সর্বদিক দিয়ে ইনশাল্লাহ এখন সব ভালো।
এখন আপনার কি শরীরে কোনো ধরনের প্রবলেম আছে?
না, কিছুই না, ঘুম ভালো, খাবার ভালো, প্রস্রাব ভালো, পায়খানা সব ভালো ইনশাল্লাহ, ভালো।
ঘুম ভালো, খাবার ভালো, প্রস্রাব ভালো, পায়খানা ভালো, হাঁটা চলাফেরা ভালো, এইটি হইলে মানুষ ভালো। তো আপনার এখানে কি এই টিউমার গুলো আছে?
এটাই এটাই। না, এখন নেই, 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 নেই,
এগুলো এখন আর নাই। এখানে এখানে ছিল আগে, হ্যাঁ, এখন আর নাই।
আগে ছিল। হ্যাঁ, নাই।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমরা অনেক সময় অপারেশন করলেও কাটা শুকাইতে গেছে এক মাসে সুস্থতা আসে না। যেখানে এক মাসে ভিতরে সুস্থ, বিশেষ করে আমি বলবো এ ধরনের প্রায় সাড়ে পাঁচ হাজারের মধ্যে রোগী সাক্ষাৎকার পাবেন যদি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার আপনার ইউটিউব, ফেসবুক, গুগল, টিকটকে আপনার সার্চ করেন। বিশেষ করে আমার সাথে উপস্থিত আছেন হবিগঞ্জ পপুলার হাসপাতালের হ্যাঁ সম্মানিত এমডি সাহেব। আর আজকে যে কেসটা দেখেছেন এই ব্যাপারে আমরা ওনাকে রিকোয়েস্ট করব যে বাস্তব পরিস্থিতিটার উপরে দুইটি কথা বলার জন্য ওনার টোটাল পরিচয়টা দিয়ে।
আসসালামু আলাইকুম। আমি আসলে আজকে সকাল থেকে বড় ভাই এখানে আসছিলাম, বিশেষ করে আমি ঘুরতে আসছিলাম, পাশাপাশি একটু পর্যবেক্ষণ করে দেখলাম যে অনেক রোগীরা উপকৃত হচ্ছেন। আর বিশেষ করে পৃথিবীতে এমন কোনো নজির নেই যে ক্যান্সার এবং বিশেষ করে কিডনির সমস্যাগুলা এত দ্রুত এবং এত উপকৃত হইতে মানুষ। তো দেখলাম অনেক রোগী যে আপনার ক্যান্সার ভালো হচ্ছে, যে আমার সামনে আছেন উনিও সুস্থ হচ্ছেন, হ্যাঁ উনি স্বীকারোক্তি দিচ্ছেন, এভাবে অসংখ্য আছে। আর পাশাপাশি বিশেষ করে কিডনি বিশ পয়েন্ট প্লাস পঁচিশ পয়েন্ট হয়, এটা কমতে কমতে ওয়ান পয়েন্টে চলে আসে। অনেক রোগী আমি দেখছি এখানে। এটা আসলে আল্লাহরই মেহেরবান, এটা আল্লাহরই হুকুম, কিন্তু উসিলা মাত্র আমরা ডাক্তারগণ।
আল্লাহর মেহেরবানি
কিন্তু এইভাবে মানুষ এত উপকৃত হইতে আমি কখনো দেখিনি। আজকে নিজে দেখলাম, দেখে নিজেও আমি অবাক যে আসলে আল্লাহর কি রহমত যে এত উপকৃত মানুষ হচ্ছে। আর এত মানুষ, মানুষের ভিড়, চেম্বার, ভিতরে বাহিরে জায়গা হচ্ছে না, এত মানুষ। হ্যাঁ, এটা একটা জনপ্রিয়তা আল্লাহরই হুকুম। আশা করি সারা বাংলাদেশের মানুষ উপকৃত হবেন। ভবিষ্যতে আরো উনি যে মনোভাব সেবার, সবাই আশা করি উপকৃত হবেন এবং সবাই আসবেন, চিকিৎসা নেবেন, সুস্থ থাকবেন, ভালো থাকেন। আর আমি মোহাম্মদ তারেক আজিজ খান, হবিগঞ্জ পপুলার জেনারেল হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর। হ্যাঁ, এতটুকু বলে আজকে শেষ করলাম।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমি রোগী দেখি ঢাকাতে শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বাইতুল মোকাররমের উত্তর গেট, মেইন গেট আল্লাহ লেখার বরাবর বাইতুল ভিউ লিফটের এগারো, পুরানা পল্টন, ঢাকা, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এবং হবিগঞ্জের রোগী দেখে মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে আপনি
বলে
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন।
না, সেটা তো আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাক ভালো করে নেওয়ার মালিক। ডাক্তার হলো একটা ইয়া উসিলা, তা আল্লাহ পাক রহমত করছে, আল্লাহ সবাইকে এরকম করুক আপনাদের দ্বারাই, এটাই জন্য আমি
বুঝছিলেন?
আপনার দেশবাসীর কাছে দোয়া চান, আপনি যে সুস্থ হয়েছেন আল্লাহ যেন আজীবন আপনাকে ভালো রাখে, সবাই যেন দোয়া করে
চাই। হ্যাঁ, দোয়া চাই সুস্থ হয়েছে আরো ভালো রাখে, এটাই দোয়া করে। আরো মানুষ যারা অসুস্থ হয় তাদেরকে আল্লাহ পাক সুস্থ করে দেয়।
সুস্থ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।